আরে কাঁদতেছো কেন? শেষ তো, শেষ শেষ। কাঁদতেছিস কেন? আরে কাঁদতেছো কেন? শেষ তো, শেষ শেষ। আচ্ছা কাঁদিস না, কাঁদতেছো কেন?
Relax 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 relax. কি মারছে কেউ?
আচ্ছা কাঁদিস না, শুধু শুধু এনজয় করতে পারলা না। কাঁদে না বাবা,
হয়ে গেছেন একদম ছয় সাত ছেলে মেয়ে প্যারাসেলিং করলে আপনি এভাবে
শেষ তো, শুধু শুধু কান্নাকাটি করলা।
শেষ শেষ শেষ।
প্রথমত তো ভয়ের বর্ণনা আমি দিতে পারবো না, এত ভয় পাইছি। আমি উঠছি মানে একদম অযথা, মানে ওঠার পর থেকে নামা পর্যন্ত আমার চোখটা বন্ধ ছিল, আর এত জোরে আমি কান্না করছি, চিল্লাইছি আর বলছি যে আমাকে নামাও। এই ওয়ার্ডটা বলছি এত জোরে যে আমার গলা বইসা গেছে। মানে একটা বারের জন্য আমি তাকাই নাই, কিছু দেখবো তো দূরের কথা, কিচ্ছু দেখি নাই, কিচ্ছু না। আমার মনে হচ্ছে কি আমি যে কোনো সময় পানিতে পড়ে যেতে পারি, আমার হাত পা সব ছেড়ে দিছি, মানে খুবই বাজে অবস্থা। আমি আমার লাইফে আর কখনো এই টাইপের কিছু করতে চাই না।